নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা এসএসসি জিডি প্রার্থী, তো তোমরা সবাই জানো যে তোমাদের অ্যাডমিট কার্ড যে লিঙ্ক, অ্যাডমিট কার্ড তোলার যে লিঙ্ক, সেটা তিন চার দিন আগেই অ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু সেটা আমাদের জন্য, আমাদের জোনের জন্য নয়, অন্যান্য জোনের জন্য ছিল। তো আজকে আমাদের জোনের জন্য অ্যাক্টিভ হয়ে গেছে। তো তোমরা কিভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে, তো সেই সম্পর্কে আজকে তোমাদের ভিডিওতে জানাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই যে তোমরা কিভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। দেখো বন্ধুরা, তোমরা সবার ফার্স্টে ক্রোম ব্রাউজারে যাবে, তারপর এখানে সার্চ বাটনে সার্চ করবে S S C dot N I C dot in. তারপরে দেখো এখানে আমাদের ওয়েবসাইট খুলে গেছে এসএসসির। তারপরে দেখো তোমরা এখানে অ্যাডমিট কার্ড এই অপশানে যাবে। অ্যাডমিট কার্ড অপশানে যাওয়ার পর দেখো এখানে লিঙ্কগুলো চালু হয়ে গেছে। তো আমাদের দেখো ইস্টার্ন জোন, তো এখানে আমাদের লিঙ্কও চালু হয়ে গেছে। আগে তো কর্ণাটক, কেরালার লিঙ্কটা চালু হয়েছিল। তো দেখো এখানে এখানে টাচ করবে। দেখো তোমাদের সার্ভারজনিত কারণে দেখা যাচ্ছে না, কিন্তু তোমরা এখানে যখন সার্চ করবে তখন তোমরা দেখবে মানে ইউজার নাম, পাসওয়ার্ড, না হলে তোমাদের তোমাদের নাম তোমাদের নাম পাসওয়ার্ড দিয়েও খুলতে পারবে, না হলে তোমাদের রোল নাম্বার আর রোল নাম্বার আর হচ্ছে তোমাদের পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবে। কিন্তু দেখো খুলছে না আমার, তো সার্ভারজনিত কারণে এটা হচ্ছে। তো তোমরা যখন চেষ্টা করতে থাকো তো হয়তো তোমাদের খুলে যাবে। তো এর এর থেকে বেশি কিছু না। তো দেখো খুলছে না, এখন খুললে তোমাদের দেখিয়ে দিতাম। তো ওখানে তোমরা দেখো ওই রকম দেখাচ্ছি তোমাদের কীরকম আসবে তোমাদের ইন্টারফেসটা। দেখো ঠিক এরকম আসবে, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো সেখানে তোমরা মানে বসাবে, দেখো এখানে রেজিস্ট্রেশন নাম্বার আর পাসওয়ার্ড, তো এরকম বসাবে। বসানোর পরে তোমরা সার্চ করবে আর নিচে দেখো ক্যাপচা লিখে দেবে। তো তারপরে লগ ইন করবে, তো দেখবে তারপরে তোমাদের অ্যাডমিটটা দেখতে পারবে। তো আমার দেখা গেল না, নাহলে তোমাদেরকে দেখিয়েই দিতাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর তোমরা প্লিজ জানিও যে তোমাদের কোথায় কোথায় এক্সাম সেন্টার পড়লো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের প্রিপারেশন কেমন চলছে সেটাও জানিও। আর ভিডিওটা আজকে এত আর বেশি বড় করলাম না, এই অবধি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।